কোথায় রাখো আমাকে তুমি বলো না, দৃষ্টি না হৃদয়ে আমি জানি না, কোথায় আছি আমি তা জানি না, তোমার সুখে না দুঃখে তুমি বলো না। একজন তাকে জিজ্ঞেস করছে যে এই গানটা কার, বলছে যে জুয়েল মারা গেছেন তার গান।
আমরা তো আসলে আপনাকে মিস করি। আমার মনে আছে আমি আপনাকে কতদিন ফোন করে, কতবার ফেসবুকে ফোন করে, please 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 keep singing, আপনার গাওয়া উচিত, আপনি কেন গাচ্ছেন না?
অনেক অনেক 120-30টার মতো গান বোধহয় আমার একক গান, যার মধ্যে বাচ্চু ভাইয়েরই অধিকাংশ 80%। তো সেই গানগুলোর মধ্যে আমি চেষ্টা করেছি আমার একটা চরিত্র বজায় রাখতে। খুব বেশি পচা গান আমি গাইনি, মানে আমি ভালো গেয়েছি কিনা সেটি প্রশ্ন না, মানে গানের কথা সুর।
সেদিনের এক বিকেলে তোমার চোখে জল দেখেছি, সে কথা আমি কতটা একা একা ভেবেছি, আর জানি না কেন এত কষ্ট পেয়েছো তুমি।
কোথায় রাখো আমাকে তুমি বলো না, দৃষ্টি না হৃদয়ে আমি জানি না, কোথায় আছি আমি তা জানি না, তোমার সুখে না দুঃখে তুমি বলো না।